Friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে মানডে, তো সকাল থেকে, সকালবেলা বলবো না, এখন বাজছে প্রায় 10:30, 10:30টাই বাজছে তো, তাই তো 10:30 বাজেনি গো, 11টা বাজছে। তো এখন 11টা বাজছে, এখন থেকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। আজকের ব্রেকফাস্ট দেখাই। মেয়েদেরকে আজকে দিয়েছি ফ্রেন্ডস ব্রেড পকোড়া, ঠিক আছে? দেখো ভালো ব্রেড পকোড়াটার দিকে ক্যামেরাটা ঘোরালাম, এবার ঘোরাচ্ছি এইদিকে, ট্যান ট্যান পুড়ে গেছে, ঠিক আছে? পোড়াটা আমি খাবো, বরকে দেবো না। আর এই দেখো এখানে না কালকে গেছিলাম আমাদের জৈন আঙ্কেলের দোকানে, গিয়ে বললাম আঙ্কেল কুছ ऐसा दीजिए না जो চায় কে সাথ একদম বড়িয়া লাগেগা। তো আঙ্কেল আমাদেরকে এইটা দিল। তো আমি বললাম না না, এইগুলো থেকে না খুব গুড়ি গুড়ি পড়ে। তো বলছে তুমি নিয়ে যা তারপর দেখ। তো নিয়ে এসেছি, এত ভালো খেতে ফ্রেন্ডস, because না মাঝখানে জিরা দেওয়া আছে, গোটা জিরা। তা জিরার ফ্লেভার তো ভালো লাগে অলওয়েজ, তো সেই রকমই আর কি, মানে কিনে নিয়ে যেন লাভই হলো। তারপর ওখানে ক্রিম রোল ছিল, তাহলে আঙ্কেল ক্রিম রোলের কি দাম? না আমি বললাম আঙ্কেল ক্রিম রোলটা ফ্রেশ তো, দিয়ে আমাকে একটা তুলে বলছে নে তুই এটা খা তারপর তুই নে। আমি বললাম না না এখন খাবো না, এখন তো খিদে নেই। বলছে যা ঘরে গিয়ে খাবি আগে, তারপর এসে নিবি। আর সত্যি ফ্রেন্ডস অ্যাকচুয়ালি জৈন আঙ্কেলকে না আমাদের এই সেম আর কি অ্যাপার্টমেন্টেই থাকে, ওনার নিজের বেকারি শপ আছে, আর যেখানে উনি নিজে সব কিছু মানে ওনার তৈরি হয় নিজেরই আর কি, লোক রেখে কারিগর রেখে, তাই তো গো বলো? ব্রেড, বিস্কিট, কুকিজ যা থাকে আর কি, এরকম নামকিন সব কিছু ওইখানেই হ্যান্ড টু হ্যান্ড তৈরি হচ্ছে। পিৎজা ব্রেড আমরা ওখান থেকেই নিয়ে এসেছি, আটা ব্রেড সব কিছু। তো ওই আর কি আঙ্কেল ভীষণই ভালো, মানে আঙ্কেল না অ্যাকচুয়ালি খুবই ভালো, মানে আঙ্কেলের নেচারটা খুব ভালো। তা যাই হোক চলো আজকের এটা নিয়ে খাওয়াটা শুরু করি। তার সাথে আছে গরম গরম কফি, যেটা কিনা বর বানায়নি, আমি বানিয়েছি। কি করব, সকাল থেকে বানালো না, 11টা বেজে গেল, তো বললাম আমাকেই বানাতে হবে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আর আজকে কিন্তু ভীষণ একটা স্পেশাল দিন, তো তোমরা টাইটেল থাম্বনেলে তো বুঝেই গেছো, ঠিক আছে? তো থাকো থাকো সাথে থাকো, সবটাই শেয়ার হবে। ফুলগুলো কি করতে হবে এবারে, ফুলগুলো আর কি করতে হবে দেখা যাক কি করতে হবে। মেয়ের এই কপি শেষ হয়েছে, তাই ব্যাগ থেকে আজকে বার করে নিয়েছি। এই শেষ হওয়া কপি দিয়ে ব্যাগ ভারী করে তো লাভ নেই। তো চলো ক্যামেরা ট্যামেরা লাগাচ্ছি না, চার্জটা খুবই কম। এর আগে একটু আগে একটা ভিডিও শ্যুট করে ফ্রেন্ড জাস্ট পোস্ট করেছি, আশা করি তোমরা দেখে অনেকে করেওছো। তো এবারে ফোনটাকে চার্জে লাগাই, তারপরে নেক্সট কিছু নিয়ে আবার আসছি ক্যামেরা অন করে। তো এই যে আমাদের চলে এসছে নিউ হেয়ার ড্রায়ার ফ্রেন্ড। তো এই দেখো,
হ্যাভেলস।
তো হেভেলসের আমাদের নিউ হেয়ার ড্রায়ার খোলো। তিনটে কালার ছিল, পিঙ্ক ছিল, ব্লু ছিল, আরেকটা কি ছিল?
না, এটার একটাই কালার হ্যাভেলসের।
আচ্ছা এটার একটাই কালার, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা বেশ ভালোই হয়েছে ফ্রেন্ডস, না একবার অন করে দেখাও।
এটা পাওয়ার প্লাগ দেওয়া আছে এইখানে, আমাদের মনে হচ্ছে প্লাগটা চেঞ্জ করতে হবে বা ইয়ে লাগাতে হবে একটা সকেট যেটা লাগাই।
যা বাবা, চলো বাইরে দেখি তাহলে।
হ্যাঁ, তো বাইরে দেখি না, ড্রেসিং টেবিলের পাশে। এটা হচ্ছে
যখন আমি হেয়ার ড্রায়ার ইউজও করতাম না ফ্রেন্ডস, তখনকার বরের কিনে দেওয়া এই যে, এটাও ওই হ্যাভেলসেরই, না এটা ফিলিপসের। তো এটাতে কি হয়েছে না, এখন প্রবলেম দেয়, মানে বন্ধ হয়ে হয়ে যায়। আর না এটা মানে এই জিনিসটা না, এই যে এটা অটোমেটিক আর ওই জিনিসটা হয়ে যায়, মানে খারাপ হয়ে গেছে ওই জায়গাটা আর কি। এইটারও ব্যান্ড হয়, বাট এটা যেমন এই জায়গাটা টাইট আছে না, লুজ হয়ে গেছে, আর ওটা না প্লাগটাও খারাপ হচ্ছে। তার হয়েও গেল মোটামুটি 13 বছর, মানে বিয়ে করে এসেছিলাম তখনই ও কিনে দিয়েছিল। তো এবার এটা না ফেলতেও পারছি না, কারণ জানি না কেন ও আমাকে প্রথম প্রথম যে গিফটগুলো দিয়েছে না সব রাখাই আছে, আমার না ঠিক কেমন জানি লাগে না, ওটা আমি কাউকে দেবো না ফেলবো না, তো এটা রেখে দেবো ফ্রেন্ডস, এটা কিছু করার নেই। তবে যেটা এসে সেটা ইউজ করবো। তা বাথরুমে তোমাদের সাথে গিয়ে কেন শেয়ার করলাম, আমি বললাম বাথরুমে একেবারে রেখেই দেবো, আমার প্লাগটার ব্যাপার আছে। কালকে নিয়ে এসেছি ফ্রেন্ডস এই যে কাপড় মেলার দড়ি, আর এটা না ওই প্লাস্টিকের নয় কিন্তু, তো এগুলোতে বেশ টাইট থাকে জানো তো। প্রথমে বাবা এগুলোই এনেছিল, তারপর ছিঁড়ে যাওয়ার পর আমি ওই প্লাস্টিকের গুলো আনিয়েছিলাম, কিন্তু তারপর আবার বুঝতে পারছি যে না এগুলোই বেশি ভালো, কারণ না প্রচন্ড ঢিলা হয়ে যাচ্ছে, মানে কাপড় মেলছি তার অনেক নিচে চলে যাচ্ছে, আর ভারী কিছু মেললে তো আরো বেশি। তো যে হ্যাঁ ক্লিপগুলো নিয়ে নিচ্ছি।
পড়ে যাবে।
ওই দিকটা যতটা বাঁধবে না অতটা নাও, আর আমি এদিকটা করছি, যদি হয় তাহলে হয়ে যাবে না। তুলসী গাছটা ওইদিকে করো
হ্যাঁ হয়ে যাবে।
আরামসে,
তো আমি এদিকটা বলবো।
অনেক আরামসে। একদম ঝাঁকাঝাক এই প্রান্ত থেকে ওই প্রান্ত ফ্রেন্ডস, অতটা টাইট তো ওরকম ভাবে হয় না, তবে এই যে দেখো বেশ শক্তপোক্ত হয়ে গেল, ঠিক আছে। আর তিনটে না আলাদা আলাদা করে বাঁধলাম, কারণ ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধলে পরে না অসুবিধা হয়, আর এগুলো কেটে কেটে যায়, এগুলো ভীষণ ভালো আর কি, বাট কেটে কেটে যায়। এবারে হচ্ছে আমার বর এখানে একটু গাছের পরিচর্যা করেছে কেটে কুটে, ওগুলোকে তো গুটাতে ডাস্টবিনে ফেলতে হবে, আর এটিকে গুটিয়ে রেখে দিই, পরে কোনো কাজে আসবে। দুই মেয়ে আর তাদের বাবাকে ফ্রেন্ডস খাইয়ে দিয়েছি আগেই, অনেকক্ষণ আগে। তা আমি গেছিলাম স্নান টান করতে, তো স্নান পুজো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো ওই আর কি ঠাকুরের প্রসাদ তুলবো বলে বসেই ছিলাম। তো বেশ এখন অনেকটাই টাইম হয়ে গেছে সব কাজকর্ম সেরে সুরে, তবে আমার খাওয়াটা হয়নি, তো আমি খাবো। তো খাবো কালকে ডাল মাখনি, ডাল মাখনি একটু রেখেছি নিজের জন্য। আসলে কি হয়েছে না ফ্রেন্ডস, আমার বান্ধবী আমান ও কালকে ডাল মাখনি দিয়েছিল, আর এত টেস্টি বানিয়েছে না, খুব টেস্টি বানিয়েছে, তো ওরাও খেলো একটু একটু করে, আর আজকে একটা সবজি করেই হয়ে গেছে। তো আমি এখন না একটুখানি ডাল মাখনি রেখেছি, আর একটাই রুটি খাবো, আর তার সাথে খাবো আমার ছানার পায়েস। দেখো চুল টুলের কি অবস্থা করেছে, স্নান করতে যাবে ও। তো এই যে তা প্রথমের 8 মিনিট হয়ে গেছে, এবার হবে 10 মিনিট।
এবার আরো 10 মিনিট।
তো এগুলোকে সব এবারে ব্যাক সাইড করে দিতে হবে। দাঁড়া আমি করে দিচ্ছি, গরম আছে।
চিমটা।
বাকি সব জিনিসগুলো এবার আমাদেরকে কিনতে হবে মাইক্রোওভেনের, যেমন ওই গ্লাভসটা যেটা পরে বার করা হয়, তাই না?
হুম হুম।
তো এই যে পনির টিক্কা বানাতে বানাতে এখানে এসে শুয়ে পড়েছো কেন?
ঠান্ডা লাগছে খুব।
সোয়েটার পরে নাও কেন আমি বুঝতে পারি না, কিন্তু কোনো কারণ আছে স্পেশাল বলো না?
নেই,
কোনো স্পেসিফিক কারণ আছে তো বলে দাও।
খুঁজে পাচ্ছি না কোথায় আছে সোয়েটার।
এটাই ও বলবে। লাস্ট ইয়ার এই কারণে কিন্তু আমি ওকে উইন্টারের পুরো সেট দিয়েছিলাম, কারণ ও এটাই বলবে নেই আমার কাছে। আর এইবারও বার্থডে আসছে না, ওটাই দেবো
এই তেরি।
সিরিয়াসলি। যাই হোক, পনির টিক্কা স্মেলটা তো দারুণ আসছে, অপেক্ষা করছি। তা বাবু টিউশন ম্যাম এসছে, হয়ে যাক। তা বললাম ওইটা মাইক্রোওভেনটা অটোমেটিক অফ হয়ে যায়, তো ওটা ওখানেই ছেড়ে দেবো, আবার রিহিট করে তখন খাবো, তাই কি না? আজকে আমার বর দারুণ খুশি, দারুণ খুশি মানে দারুণ খুশি। একের পর এক সব ভালো ভালো খাবার বলছে বানাবো, আর শুধু বলছে না বানাচ্ছে কিন্তু। তা বাটি বাটি মা, তোকে তো একটা বাটি দিলাম বেটা, বাটিটাও খেয়ে নিলি তুই?
বাটি বাটি, এ বাটি না, এ বাটি না।
একেবারে প্লেট ফ্লেট সাজিয়ে পড়ে আজকে, মানে বেশ প্রিপারেশনের সাথে। ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে ও প্লেট ফ্লেট সাজিয়ে পরে নিয়ে আসুক, তারপরেই নহে যে খুশির যে ব্যাপারটা সেটা বলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই যে চলো এবার খুলি।
গরম।
দাঁড়াও, ওইখানে ওই প্লেটটা একবার ধুয়ে কেচে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিম্পু সরে জামা, অনেক গরম আছে, বার করতে দে।
হ্যাঁ, এক দেখবে।
এই মাইক্রো এইটা বার করারটা না কালকে দেখলাম, বাট রেগুলার খুব ইউজ করি না তো, তাই কিনিনি, তবে এবার কিনে নেবো। রেগুলার ইউজ মানে কি, উইকেন্ডে তো ইউজ হবেই হবে। দারুণ খেলাম, দারুণ, জাস্ট ফাটাফাটি ফ্রেন্ডস। কোনো মানেই হয় না বাইরে থেকে কিনে খাবার, তাই কি না বলো? আর হতেও যে খুব একটা টাইম লাগলো এমনটা কিন্তু নয়, 1 ঘন্টা মতো। 1 ঘন্টা লাগেনি বেটা, ওটা তোমার টিউশন ম্যামের জন্য আমরা ওয়েট করছিলাম, মানে তুমি পড়ছিলে বলে।
1 ঘন্টা লাগে না ওটা তো। আর ওটা দেখে দেখে করলাম না, নেক্সট টাইম থেকে দেখে দেখে তো।
চলো তাহলে এবার পিৎজা হবে নাকি?
কেন চিম্পু? পিজা
না ওটা খেয়ে নাও, আমার খাওয়া হয়ে গেছে।
কেন চিম্পু কেন?
হাতটা আগে বাড়াও।
সকাল থেকে অপেক্ষা করছি, সেই সকালে তুলে নিয়ে এসেছি। তাই হচ্ছে আমার জীবনের প্রথম ইনকাম।
প্রথম ইনকাম তো আগেও করেছে, বাট এইটা যে এফার্টসটা আছে এটাতে আমার কোনো এফার্টস নেই, এটা ম্যাডাম পুরোপুরি নিজের করেছে। তো এটা হচ্ছে প্রথম ইনকাম আমার কাছে চলে এলো।
তো জেনারেলি প্রথম ইনকাম মা বাবার কাছে যায়, কিন্তু ফ্রেন্ডস আমার জীবনে মানে আমার মা বাবার পরে যদি কারোর স্থান আছে সেটা হচ্ছে আমার বর। কারণ যতটা একটা মানুষ মানে বাচ্চাকে বড় করতে যা যা এফর্টস লাগে, ঠিক আমাকেও নিজের পায়ে দাঁড় করাতে কিন্তু পুরো এফর্টসটা ওরই। তো আমার মনে হয়েছে এটার উপর সব থেকে বেশি অধিকার ওর আছে।
তো এটার মধ্যে ঠাকুরের কাছে যাবে কিছুটা, আর বাকিটা পিউ বলেছে যে আমি যা ইচ্ছা উড়াবো, যা করার করবো।
একদম একদম। তা জেনারেলি ফ্রেন্ডস আমার বর একটুখানি শৌখিন, মানে না ও অনেক সময় অনেক খরচা এমন করে যেটাতে আমার মনে হয় কেন করলে তুমি, মানে এই গাছগুলো নিয়েই বলছি, মানে যেখানে একটা গাছ আনলে হবে সেখানে ও তিনটে গাছ আনছে। তো একটুখানি না সাজাতে ব্যাপারটাকে ভালোবাসে। আর আমার মনে হয় যে না সাজাবো ডেফিনেটলি, বাট একসাথে সব করো না, আস্তে আস্তে করো। তা আমি ওকে এরকম ভাবে অনেক সময় অনেক জিনিসে আটকাইও। তা আমি ওকে বলেছি এই টাকাটা শুধুমাত্র তোমার, তুমি সবসময় আমাদের সব শখ ইচ্ছে পূর্ণ করো। মানে কোনো জিনিস ফ্রেন্ডস বলার আগে পরেই ও ওটাকে কমপ্লিট করে দেয়। তো এটা পুরোপুরি ওর, ও যেখানে মন খরচা করবে আমি ওকে কিছু বলবো না। যদি এমন কোনো জায়গায় খরচা করে যেখানে আমি খুব রেগে যাবো সেখানেও আমি কিছু বলবো না।
তো এখানে থেকে ঠাকুরের কাছে সবচেয়ে প্রথম যাবে।
হ্যাঁ, ঠাকুরের কাছেও ফ্রেন্ডস আমি নিজের কিছু রাখিনি আলাদা করে না, ওই করবে। তা আমরা সাই মন্দিরে যাব, সাই মন্দিরে একটুখানি যা করার করবো। তারপরে ফ্রেন্ডস লাড্ডু গোপালের জন্য একটুখানি ভোগ লাগাবো, মানে বাড়িতে ওই ঠাকুরকে ভোগ লাগাবো, বাকি তো ওরই। তো আমাদের পিৎজার প্রথম প্লেট কিন্তু চলে এসছে, আর এই দুই ইন্দুরও চলে এসছে পেছনে পেছনে। না ধরো ধরো, তোমরা দুজন মিলে এটা খাও, যাও বসে পড়ো আরামসে। ও গিয়ে বসে পড়েছে, যাও মা তোমরা দুজন এটা খেয়ে নাও, নেক্সট আমি আর ড্যাড খাবো।
জি আছে।
কেমন লাগছে? বাবা, আবার দুজন মিলে কাজল পরে বসেছে। তার বাইরের পিৎজা একদমই ক্যান্সেল নাকি?
আর নিচে পড়ে
অবভিয়াসলি, আর এত ভালো পিৎজা খেলে বাইরে কেন খাবো?
মা কিন্তু নেক্সট বার থেকে আমার গার্লিক ব্রেড।
আচ্ছা আচ্ছা, এই শুনছো গো, ওর গার্লিক ব্রেডের ডিমান্ডটাও পুরো করো।
হ্যাঁ, গার্লিক ব্রেডটা নিয়ে আসবে।
বাইরে থেকে পিৎজা এলে তোর জন্য।
আগের বারই বলেছিলাম।
আচ্ছা ঢুকিয়ে দিলে?
হ্যাঁ,
ওই একটুখানি ওটা বুঝিয়ে দিতাম, দাঁড়াও এক মিনিট। আমার কাছে না আগেরবার একটা কমেন্ট এসেছিল, কমেন্টটা ছিল কি কনভেনশন নিয়ে পরে কিছু একটা ব্যাপার ছিল ফ্রেন্ডস, কমেন্টটা এক্স্যাক্ট তো আমার মনে পড়ছে না, তো জাস্ট আমি বলে দিই ফ্রেন্ডস, এই যে দেখো আমাদের যে মাইক্রো ওভেন আছে না, এখানে কিন্তু কনভেনশনের মানে আলাদা করে অপশনটা দেওয়া আছে এরই মধ্যে, ঠিক আছে? তো এই জন্য এটার মধ্যে খুব সুন্দরভাবে পিৎজাটা হয়ে যায়। তো না না জলদি করো, পার্কে যাবো।
খাও। আমার আজকে ভীষণ আনন্দ লাগছে ফ্রেন্ডস। আমি আমার ব্যাংক যে ডিটেলস দিয়ে রেখেছিলাম ওইখানে আইআইটিতে, যেখান থেকে আমার পেমেন্টটা ঢুকেছে, তো আমি ডিটেলস পাঠানোর পর প্রায় প্রতিদিনই চেক করতাম যে পেমেন্টটা ঢুকেছে কিনা, ঢুকেছে কিনা। কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার প্রথম পেমেন্ট ওর হাতে তুলে দেবো। কারণ সত্যি কথা, মা বাবার পাশাপাশি দেখো মা বাবার তো জায়গা আলাদাই হয়, কিন্তু আমার জীবনে আমার বরের জায়গাটাও মানে খুবই আলাদা। মানে ও আমাকে এমনভাবে দাঁড় করিয়েছে সব ব্যাপারে, হ্যাঁ তুমি পারবে, তুমি করবে, মানে আমার নিজেরও যেটাতে বিশ্বাস ছিল না সেটাতে ও আমাকে, মানে আমার থেকে বেশি ওর আমার উপর বিশ্বাস, এটাই হচ্ছে ব্যাপার। আর আজ পর্যন্ত মানে সবসময় এরকমই ও যে হ্যাঁ পারবে, আর সেটাই হচ্ছে সব থেকে বড় কারণ যে হ্যাঁ আমি পেরেছি। তাও
এটা স্টার্ট, এখন অনেক উপরে যাওয়ার আছে।
তো অবভিয়াসলি আমার তো আজকে ওকে, এই তুমি এদিকে আসো, তোমাকে একটা প্রণামও করা হিসাব মতো তো প্রণাম করা উচিত, তাই কি না বলো? আমি যদি এখন মায়ের হাতে প্রথম ইনকামটা তুলে দিতাম তা আমি তো প্রণাম করতাম, ঠিক সেরকমই তো আমি ওর হাতে তুলছি। আর যতদূর প্রশ্ন ফ্রেন্ডস, মা বাবা শ্বশুর শাশুড়ি আমাদের, ও আমার পুরো পরিবারটাকে ও এমনভাবে ধরে রেখেছে, সবাইকে ও খুব সুন্দরভাবে করছে। তাই ওর ইচ্ছেটা নয় আমি পার্সোনালি পুরো করলাম যে হ্যাঁ এটা শুধু তোমার, তুমি তোমার মতো করে খরচা করো, এখানে তোমাকে চিন্তা করতে হবে না যে না না সংসারের এই খরচাটাতে এটা করতে হবে। আমি ঠিক করে রেখেছি আমি যেদিন মানে ইউটিউব থেকেও আমার যখন ইনকাম স্টার্ট হবে আমি ওকে বলেছি, তো ওইটা কোথায় কিভাবে কি খরচা হবে সেটা তুমি ডিসাইড করবে, আমি না। তো যাই হোক, দাঁড়াও প্রণামটা তো করতে,
এই, আরে।
কারণ আশীর্বাদ সব থেকে বড় ফ্রেন্ড। তো ওর যে বিশ্বাসটা আমার উপরে, সত্যি আমার ওইটার জন্যই আমি পারি। অনেক সময় আমি ডিমোটিভেট হতাম আগে কি না না আমি পাচ্ছি না, আমার দ্বারা হবে না, আমার একটুখানি ডিফিকাল্ট হতো ফ্রেন্ডস, because আমি পড়াশোনা করেছি বাংলা মিডিয়াম থেকে, তো আমার অনেক জায়গাতে আমি মানে আমার অসুবিধাও হতো। তো সেখান থেকে ইভেন আজ মানে কম্পিউটার থেকে আরম্ভ করে সব কিছু হ্যান্ডেল করা, চালানো, শেখা, সব জিনিসের পেছনে ওর অনেক অবদান আছে। হ্যাঁ মাঝখানে বকাঠকা প্রচুর খেয়েছি, কিন্তু ঠিক আছে, এবার ফলটাও তো খুব ভালোই লাগলো না, তাই না? যখন টাকাটা হাতে আসে তখন মনে হয় হ্যাঁ আমি পেরেছি। এই যে প্রথমে পনির টিক্কা, তারপরে গরম গরম ইয়ামি পিৎজা। তো এটাই হচ্ছে আমাদের ডিনার ফ্রেন্ডস, বুঝতেই পারছো। এগুলো খাওয়ার পর তো আলাদা করে ডিনার করবো না, তবে রাত্রেবেলা হেঁটে এসে যদি খিদে খিদে পায় তাহলে কি করবো বলো তো, দুধ গরম আর বিস্কিট খেয়ে নেবো, কিন্তু সেটাও অ্যাভয়েডই করবো, কারণ অত রাত্রেবেলায় খাওয়াটা ঠিক লাগে না। তো এই যে, তো চলো ফ্রেন্ডস, আজকে এই পিৎজার সাথেই ব্লগটিকে এন্ড করে দিচ্ছি। ইয়ামি পিৎজার সাথে আজকের ব্লগটা এন্ড করে দিচ্ছি। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্রতিদিনকার মতোই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.